নমস্কার বন্ধুরা, মাম্পির কিচেন চ্যানেলে তোমাদের সবাইকে জানাই আরও একটা নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত। তো আজকে আমি মাম্পি নিয়ে চলে এসেছি তোমাদের সামনে এক শীতকাল স্পেশাল ফুলকপি দিয়ে, বড়ি দিয়ে, আলু দিয়ে ট্যাংরা মাছের ধনেপাতা কুচি দিয়ে ঝোল। খুবই অল্প সময় এবং অল্প কিছু উপকরণে করেছি, কিন্তু দুর্দান্ত স্বাদ হয় এই রেসিপিটা। কি কি উপকরণ নিয়েছি এবং কত সহজ পদ্ধতিতে তোমাদের সাথে এই শীতকাল স্পেশাল ট্যাংরা মাছের ঝোলের রেসিপিটা শেয়ার করলাম, তো চলো দেখে নাও। ট্যাংরা মাছ, ফুলকপি, আলু এবং বড়ি দিয়ে আজকে ঝোল করব, একদম শীতের পারফেক্ট একটা মেনু। তার জন্য এখানে নিয়ে নিয়েছি প্রথমেই দেখো একদম জ্যান্ত ট্যাংরা মাছ বাজার থেকে কিনে নিয়ে চলে এসেছি, ভালো করে ধুয়ে রেখেছি, হলুদ এবং লবণ এবার মাখিয়ে নেব। রান্নার জন্য লাগছে জিরে এবং কাঁচা লঙ্কা। এখানে নিয়েছি ধনে পাতা কুচি, আছে এখানে একটা বড় সাইজের গোটা টমেটো টুকরো টুকরো করে নিয়েছি। এখানে আমি নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু চার টুকরো করে মাছের ঝোলের মতো লম্বা লম্বা। আর এখানে নিয়েছি আমি একটা বড় সাইজের ফুলকপিকে খুব সুন্দর ডুমো ডুমো করে কেটে নিয়েছি। বড়ি, লঙ্কার গুঁড়ো, হলুদ, লবণ, আর রান্নার জন্য লাগছে এখানে রিফাইন্ড তেল। চলো রান্নার প্রসেসের কাছে যাওয়া যাক। শিলের উপর নিয়ে নিয়েছি দুটো চেরা কাঁচা লঙ্কা আর বড় চামচের এক চামচ গোটা জিরে। এটা খুব মিহি পেস্ট করে নেব, আর কালার ভালো আসার জন্য দেব লঙ্কার গুঁড়ো। জিরে লঙ্কা ভীষণ মিহি পেস্ট তৈরি করা হয়ে গেছে, এবার আলাদা একটা পাত্রে তুলে রাখবো। মাছের মধ্যে এবার হলুদ এবং লবণ মাখিয়ে নেব। প্রথমেই দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম এক চামচ লবণ, আর দিয়ে দেবো একদম এক চামচ মতো রিফাইন্ড তেল। হলুদ এবং লবণের সাথে তেল দিয়েছি, তার কারণ ট্যাংরা মাছে তো আঁশ থাকে না, গরম তেলে দিলে ট্যাংরা মাছ কিন্তু অনেকটা পরিমাণে ফাটে, তেলটা দিলে কিন্তু সেই মাছটা আর ফাটবে না। রান্নার প্রথমেই মাছগুলো ভেজে নেব, সেই কারণে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো বেশ খানিকটা রিফাইন্ড তেল। তেল ভীষণ ভালোভাবে গরম হয়ে গেছে, তেলের থেকে ধোয়া উঠে গেছে। এবার হলুদ লবণ মাখানো ট্যাংরা মাছগুলো এক এক করে ভেজে নেব। ট্যাংরা মাছগুলো হালকা করে ভাজা হয়ে গেছে, এবার মাছগুলো সব তুলে নেব। সেম প্রসেসে বাকি মাছগুলো ভেজে নেব।
সমস্ত ট্যাংরা মাছগুলো এখানে আমি হালকা করে ভেজে তুলে নিয়েছি। মাছ ভেজে তুলে নিয়েছি। মাছ ভেজে তুলে নেওয়ার পর অবশিষ্ট যতটুকু তেল বাকি আছে তার মধ্যে আমি এখানে বড়ি ভেজে তুলে নেব। বড়িগুলো একদম লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। ছোটোবেলায় এরকম মা বড়ি ভাজলেই কিন্তু আমরা সেখান থেকে একটা দুটো বড়ি নিয়ে যখন কড়াইতে শুকনো ডাল ভাজতো, ডাল নিয়ে কিন্তু আমরা ছোটোবেলায় খেতাম। কারা কারা তোমরাও এরকম ভাজা বড়ি বা ভাজা ডাল খেতে পছন্দ করো আমাকে কিন্তু কমেন্ট সেকশনে জানিও। বড়িটাও ভেজে তুলে নিলাম। কড়াইয়ের মধ্যে আবারও দিয়ে দেবো বেশ খানিকটা তেল। তেল গরম হয়ে গেছে খুব ভালোভাবে। এবার ফুলকপিগুলো একদম ছাঁকা তেলে লাল লাল করে ভেজে তুলে নেব। ছাঁকা তেলে যদি ফুলকপি ভেজে যে কোনো রান্না বা নিরামিষ ফুলকপি বা মাছের ঝোল বানানো যায় তবে কিন্তু স্বাদ অনেকটা বেড়ে যায়। ফুলকপির উপরে দিয়ে দিলাম হাফ চামচ লবণ এবং হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে লাল লাল করে ফুলকপিগুলোকে ভেজে তুলে নেব। একদম দেখো হালকা লাল লাল করে ফুলকপিগুলো এখানে ভেজে নিয়েছি। এবার আমি সমস্ত ফুলকপিগুলো তুলে নেব। ফুলকপিটা ভাজতে যতটুকু তেল লাগে, এখানে কিন্তু যেটুকু তেল আছে এইটুকু তেলেই আমি রান্নাটা করে ফেলবো। এবার দিয়ে দেবো হাফ চামচ গোটা জিরে ফোড়নে। ফোড়নের থেকে সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এবার দিয়ে দেবো লম্বা লম্বা করে কেটে রাখা আলু। আলুটাকেও এখানে লাল লাল করে ভেজে নেব। এরকম লম্বা লম্বা আলু কিন্তু মাছের ঝোলে খেতে বা মাছের ঝোলে দিতে ভীষণই ভালো লাগে, দেখতেও কিন্তু খুবই ভালো লাগে। লো টু মিডিয়াম ফ্লেমে আলুগুলোকে ভেজে নিয়ে তারপর আবার ফিরে আসছি। আলুগুলো লাল লাল করে এখানে ভাজা হয়ে গেছে। এইবার দিয়ে দেবো বেটে রাখা মশলা, জিরে এবং কাঁচা লঙ্কা বাটা। দিয়ে দেবো টমেটো কুচি, এক চামচ দিয়ে দেবো লবণ, এটা তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দেবে। এক চামচ দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর এক চামচ দিয়ে দিলাম ঝাল লাল লঙ্কার গুঁড়ো। সমস্ত মশলাকে এবার খুব ভালো করে কষে নেব। লো টু মিডিয়াম ফ্লেমে মশলাটাকে ভীষণ ভালোভাবে কষে নেব।
মশলা যত সুন্দর কষা হবে রান্নার স্বাদ কিন্তু তত বেশি হবে। আর গ্যাসের ফ্লেম লো রাখলে বা মিডিয়াম ফ্লেমে রান্না করলে রান্নার গুণগত মান কিন্তু ভীষণ পরিমাণে ঠিক থাকে। এখনই কত সুন্দর কালারটা এসেছে, আশা করি তোমরা দেখেই বুঝতে পারছো। মশলাটা দেখো লো টু মিডিয়াম ফ্লেমে কত সুন্দর কষে নিয়েছি, টমেটোটাও গলে গেছে মশলার সাথে, আর আলুর সাথে কিন্তু মশলা ভীষণ সুন্দরভাবে একটা মাখো মাখো ভাব হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেবো ভেজে রাখা ফুলকপি। এবার মশলার সাথে সমস্ত ফুলকপিকে ভীষণ ভালোভাবে আবারও লো টু মিডিয়াম ফ্লেমে খুব ভালো করে কষে নেব। মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে আর খুব সুন্দর একটা স্মেলও বেরিয়ে গেছে, তার মানে মশলা কিন্তু এখানে একদম প্রপারভাবে কষা আমার কমপ্লিট। এইবার আমি মাছের যেহেতু আজকে ঝোল বানাচ্ছি সেই জন্য দিয়ে দেবো এক মগ উষ্ণ গরম জল। তোমরা অবশ্যই তোমাদের টেস্ট ওয়াইজ কিন্তু ঝোল বা গ্রেভিটা রাখতে পারো। এইটার গ্রেভি হয় না, ঝোলই হয়, যেহেতু ট্যাংরা মাছ বড়ি দিয়ে ফুলকপি আলু দিয়ে জ্যান্ত মাছের ঝোল একদম জাস্ট অসাধারণ হয় কিন্তু এই রেসিপি খেতে। একবার অন্তত বাড়িতে ট্রাই করো, ভীষণই ভালো লাগবে। ঝোল একদম টকবক করে ফুটে উঠেছে, আলু কপি কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এইবার ভেজে রাখা মাছ এবং বড়ি দুটো একসাথে দিয়ে দেবো। আর উপর থেকে দিয়ে দেবো ভেজে রাখা বড়ি।
শীতকালের মরশুমে আলু, বড়ি এবং ফুলকপি দিয়ে ট্যাংরা মাছের এই ঝোলের কিন্তু স্বাদের কোনো ভাগ হবে না। জাস্ট গরম গরম ভাত আর এই অনবদ্য স্বাদের এই রেসিপি পাতে থাকলে কিন্তু সেদিনের দুপুর জমে যাবে। অবশ্যই একটিবার হলেও বাড়িতে ট্রাই করো।
মাছ এবং বড়ি দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে এখানে আমি এক মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। এইবার উপর থেকে দিয়ে দেবো ধনেপাতা কুচি। ধনেপাতা দিয়ে কিন্তু আর বেশিক্ষণ ফোটাবো না, জাস্ট এই দশ কুড়ি সেকেন্ড একটু ধনেপাতার গন্ধটা ঝোলের সাথে মিশে গেলেই এবার আমি নামিয়ে সার্ভ করে তোমাদেরকে দেখাবো যে মাছের ঝোলটা কি সুন্দর হলো। শীতের দুপুরে মন ভালো করা মাছের ঝোল রেডি হয়ে গেছে। এবার আমি তোমাদেরকে একটু সার্ভ করে দেখাই। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি করে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। ফুল ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন একটি ভিডিওর সাথে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। আজকের মতো টাটা।